বাইশে জানুয়ারি বাড়ি থেকে হারিয়ে যায় ধরমপুর রমনা গ্রামের ঝুমা খাতুন, বয়স তেরো। হারিয়ে যাওয়ার পরিবার হরিহরপাড়া থানায় এফআইআর করেন, কিন্তু প্রশাসন কোনো ভূমিকা পালন করেননি বলেন পরিবারের লোকজন। ছয় দিন পর স্বরূপপুর অঞ্চলের রমনা গ্রামের সরিষার ক্ষেত থেকে ওই নাবালিকা মহিলার দেহ উদ্ধার হয়। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য হল, দুইটি চোখ তুলে নেওয়া হয়েছে, কান দুটি কাটা আছে এবং গলায় ওড়নার ফাঁস রয়েছে। এই মর্মান্তিক ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। ঝুমা খাতুনের পরিবারের অভিযোগ, রেন্টু খানের ছেলে রনি খানই এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষ জড়িত। স্থানীয় সূত্রে পাওয়া খবর, রনি খান একুশ তারিখে ঝুমাকে বলে দশ হাজার টাকা ও গহনা সামগ্রী নিয়ে আমার কাছে চলে আসবে, আমরা কলকাতায় চলে যাব। একথা ঝুমা খাতুন নিজেই তার চাচাইতো বোন খাদিজা খাতুনকে বলে। ওই মহিলার দেহ হরিহরপাড়া থানার পুলিশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় বহরমপুর হাসপাতালে। এই ঘটনার পর গ্রামে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য হরিহরপাড়া থানার পুলিশ মোতায়েন আছে। পরিবারের দাবি, ঘাতকের যেন উচিত শাস্তি হয় তার জন্য প্রশাসনের কাছে আর্জি। সর্বশেষ পাওয়া খবর, মৃত ব্যক্তিকে নিয়ে থানার সামনে অপরাধীর উচিত শাস্তির দাবিতে ধর্নায় বসার হুঁশিয়ারি স্থানীয় সহ পরিবারের। শামীম আক্তারের রিপোর্ট।
দিয়ে ও বলছে যে আমি একটা ছেলেকে ভালোবাসি বলছে। তো কে তুই বল। তো বলছে না আমাকে, তুই যদি বলে দিস আমি তোকে বলবো না, তাই বললো। আমি বলছি তোকে আমি বলবো না, তুই বল। তো ওর নাম করলো রনি। তো তো আমি বলছি যে রনি তোকে কী কী বলেছে? তো বলছে আমাকে তো দশ হাজার টাকা চাইছে আর সোনা গয়না যা আছে নিয়ে চলে আসবে, দিয়ে তোকে কলকাতা নিয়ে যাবো, দিয়ে বিয়ে করে থাকবো, দিয়ে তিন চার বছর পর আসবে, তাই বলতেছে।
আমি থানাতেই ছিলাম।
হ্যাঁ,
থানাতে ছিলাম, দিয়ে আমার ছেলে ফোন করে বলছে মা ঝুমা মরে গেছে নাই, রায় ফেলে দিয়েছে, এইটুকু জানি।
কতদিন আগে বাড়ি থেকে গিয়েছিল?
বাড়ি থেকে গেছে বাইশ তারিখ।
বাইশ তারিখ। আর কটার সময়তে আপনারা খবরটা পেয়েছেন?
চারটে ভোর।
ও কোন ক্লাসে পড়তো?
সেভেন থেকে এইটে উঠল।
আপনাদের ও যে মারা গেছে সন্দেহ কার উপর হচ্ছে?
রনির ওপরই।
ওনার ওনার বাড়ি কোথায়?
বাড়ি আমাদের পাশে।
ওনার সঙ্গে কি কোনো সম্পর্ক ছিল?
সম্পর্ক থাকা বলতে গেলে ওই আমরা এমনি বুঝতে পারিনি, কিন্তু যেদিন যাই সেদিন মোবাইলে ফোন হয়েছে ওর সঙ্গে।
আপনাদের ও টাকা পয়সা কিছু নিয়ে গেছিল?
হ্যাঁ গেছিলো।
কত টাকা মতন?
সাড়ে সাতাশ হাজার।
এখন কি চাইছেন?
এখন আমি বিচার চাই প্রশাসনের কাছে।
কি নাম আপনার?
সারজিনা বিবি।
ওইখানটায় বসেছিলাম, দিয়ে আমার এক ভাইপো গিয়েছিলো ঘাস কাটতে। ঘাস কাটতে গিয়ে ও দৌড়ে চলে এসছে, এসে ওইখানে পড়ে গেছে। যে বলছে কাকা গো ওখানে কে শুয়ে আছে। আমি অমনি জুতে মুতে ফেলে দিয়ে আমিও দৌড়ে চলে গেছি, যে দেখছি যে হ্যাঁ মেয়ে আমার ওখানে পড়ে আছে। এই যে দেখলাম রায়টাই দিয়ে সব ঢাকা আছে, বডিটা আলগা আছে, মুখটা ঢাকা আছে। আমি রায়টা হটিয়ে দিয়ে দেখলাম আমার মেয়ে।
ওই তো সব
কি দেখলেন? আহ, মানে চোখ চোখ দুটো নেই না একটা?
মৃত্যু অবস্থায় পড়ে, চোখ দুটো নেই, কান চহলের আপনার বাপাস নাই,
হ্যাঁ,
ওই তো ওইভাবেই পড়ে দেখলেন।
গলায় কোনো ফাঁস দেওয়া আছে?
গলায় ফাঁস দেওয়া ছিল, আপনার উলনা দিয়ে বাঁধা ছিল, থান বাঁধা ছিল, থান অবস্থা দেখলেন।
এই অবস্থায় দেখলেন? দিয়ে তারপরে ওটাকে নিয়ে এসে থানায় নিয়ে গেলেন, তাই না?
নিয়ে এসে বড় পুলিশ নিয়ে গেল।
বাড়ি থেকে কতদিন আগে গিয়েছিল?
বাড়ি থেকে আজ সাত দিন হলো,
বাইশ তারিখ, সাত দিন হচ্ছে।
আজ সাত দিন হয়েছে।
আর তার আগে আপনারা এফআইআর করেছিলেন থানাতে?
হ্যাঁ, এফআইআর করেছে, এফআইআরে কোনো কাজ করেনি, পুলিশ কাজ করেনি। আমার বাড়ি আসছে, আমার বাড়িতে ওই ছবি করে নিয়ে যাচ্ছে, আমাকেই করে যাচ্ছে। কালকে যদি মেয়েকে না পেত, মেয়ের মাকে তুলে নিয়ে যেত, এ কথা হয়েছে।
তাহলে কি এর পিছনে অন্য কিছু কাজ করছে?
এর পিছনে কাজ কে কী করছে সেটা তো আমি বলতে পারবো না।
এখন আপনি কি চাইছেন?
আমি এখন কি চাইছি, এখন হয় ফাঁসি হোক, ছেলের ফাঁসি হোক, ছেলের মায়ের বাপের আর ছেলে তিনজনের যেন ফাঁসি হয়।
কার ছেলের নাম কি?
ছেলের নাম রনি,
তো আর আব্বার নাম?
রিন্টু খা।
হ্যাঁ, আপনার কি নাম?